ভাই, ভাই, শরীরটা খারাপ নাকি?
না রে ভাই, অনেক টেনশনে আছু। কি আর কইম তোক।
কে ভাই, ক, মোক ক কান্তা।
তোক কয়া কি কোনো লাভ আছে ভাই? নিজের টেনশন, নিজের কষ্ট নিজের কাছেই থাকবে ভাই।
ক তাও যদি
তোক কয়া টেনশন না আবার আমার।
তাও ক, তোর কি চিন্তা, মুই যদি কোনো কিছু করবার পারো।
তোক কয়া যদি এত যখন শুনবার চাইতেছিস তাহলে শুন। আর তোক কয়া না মনের কষ্টটা আমি না দূর করো।
ক।
কি আর কইম তোক, আজ কয়েক বছর থেকে কইতেছ মোক বিয়া দাও, মোক বিয়া দাও। এই দেখ ভাই, এই গ্রামে মোর ছোটগুলো সবাই বিয়া করি ফেলাইছে, খালি মোরে বিয়াটা হয়নি। কি আর কইম রে ভাই।
আচ্ছা, মুই যে আজকে চাচাক কং, এবার তো।
শুন, আগে শুন, কথাটা শুন। আর সহ্য হইতেছে না রে ভাই রে। মোর ছোটগুলা সবাই বিয়া করি ফেলাইছে, খালি মোরে বিয়াটা দেয় না মোর বাপ। কয় এই বছরের পর ওই বছর, ওই বছরের পর ওই বছর করতে করতে 6টা বছর চলে গেল। কইতে কইতে দেখতে দেখতে 6টা বছর চলে গেছে, তারপরও দেয় না রে ভাই। কয় এই ধান উঠুক, ধান বেচে দেবে। এই ধান যখন ভালো হয় না, কয় আলু বেচে দেবে। পরের বার আলু ভালো হইল, কয় এইবার একনা জমি কিনছে, কই জমি কিনি কয় পরের বছর আলু গেলে তোকে বিয়া দিম। পরের বছর আলুর দাম হয়েছিল, এবার আলুর দামই নাই। ক পরের বছর আলুর দাম হয়েছিল, এবার তো আলুর দাম নাই, এবার কে মোর বিয়া দেবে? মোর মনে হয় বিয়েটা হবার নাই। ছোটগুলো মোক সবার রাস্তাত বেড়বারে পাও না, বেড়াইলেই কয় বিয়া করবো কোন দিন, বিয়া করবো কোন দিন, মনে হয় তোর বিয়া হবার নাই। তোমার কথায় মুই অনেক টেনশনে পড়ে গেছি। দেখতে দেখতে মুই বুড়া হয়ে যেতেছ, মোর কি আর বিয়া হইবে?
আচ্ছা।
মোর বাপটাও বোঝে না। তুই ক, কম টেনশনে আছো মুই।
আর চাচাটা বুড়া হয়ে গেছে, চাচাটা কিছুই বোঝে না, মাথাত কি একটা খেলে না, নিজের বেটাটাও বুড়া হয়ে গেছে, বিয়ে কি দিবেন নাই?
আয়
আর রাস্তাত যেল্লে চাংড়া দেখে কয়, মোক কয়, কি রে, তোর আশিক ভাই কি বিয়ে করবে নাই? কয়, ইয়া, হামরা সবগুলো বড় হয়ে গেছি, আমার বিয়ে হইছে, আমার ছাওয়া তিন চারটা করে ছাওয়ার বাপ হইছে, তোর ভাই কি তুই বিয়ে দিবেন নাই? তারপরে মুই কং, উয়ার বাপ তো আর কি করবে, ওর বাপ তো বিয়ে দেয় না। উয়াক কয়, এই বছর কয় ধান বেচে বিয়ে দেবে, ওই বছর কয় পাডা বেচে বিয়ে দেবে।
তাহলে বুঝ মোর বাপ কেমন।
আর মোর বাপও তোক দেখে মোর বিয়ে দিছে না। আগে কয়, মোর বাপ কয়, তোর বড় ভাইয়ের আগে বিয়ে হইবে, তারপর তোর বিয়ে হইবে। মুই ওই চিন্তাতে বাঁচো না।
হ্যাঁ,
তোর বাপক মুই আজকে যায় কইম, কইম, চাচা, তোমার বেটাটার বিয়ে দাও।
আচ্ছা ভাই, না ক ভাই, অনেক উপকার হবে ভাই, না ক যায় ভাই।
আচ্ছা, আচ্ছা ভাই, মুই কইম।
আচ্ছা ভাই।
আচ্ছা, মুই গেতেছি, হ্যাঁ? চিন্তা করিস না, হ্যাঁ?
আচ্ছা ভাই। আচ্ছা।
চিন্তা করিস না।